Hello everyone, welcome to Pixel World. আজকে পুরো র ভয়েসে লাইভ করছি, তো যদি প্রবলেম হয় ভয়েসের একটু জানাবেন। যদি ভয়েসের কোনো প্রবলেম হয়, বুঝতে সমস্যা হয়, একটু জানাবেন। আর আজকে হঠাৎ করে আচ্ছা, মাইক খুঁজে পাচ্ছি না, কই রাখছি। হ্যালো এভরিওয়ান, যদি কারো ভয়েসের কোনো প্রবলেম হয়, শুনতে বুঝতে কোনো সমস্যা থাকে, অবশ্যই অবশ্যই জানাতে হবে, কারণ আজকে পুরাই র ভয়েসে লাইভ করছি। আশা করি হয়তো তারপরও। আচ্ছা, আজকে সবই রেডি ড্রেসের লাইভ করব। আজকে এই সুন্দর ড্রেসগুলি, আজকে কয়েকটা ড্রেস অন ইয়ার করব। তো যারা সাথে আছেন তারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং বেশি বেশি করে পিক্সেলের সাথে থাকবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন, ফেসবুক থেকে দেখছেন, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার সাথে থাকার জন্য, এবং যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো প্লিজ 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 ফেসবুকে এসে লাইক ফলো দিবেন এবং আমাদেরকে একটা শেয়ার অথবা একটু লাইক দিবেন। আসলে আমরা যারা ক্যামেরা ফেস করতে হয় রেগুলার, আমরা একমাত্র বুঝি আমাদের লাইফটা আসলে অ্যাকচুয়ালি কতটা ডিফিকাল্ট। একমাত্র আমরাই এই জিনিসটা ফেস করি, বলছি, বলি। যারা হচ্ছে যে মিডিয়া লাইনে আছে, সেটা হোক সোশ্যাল মিডিয়া, সেটা হোক মিডিয়া সেক্টর, মিডিয়া সেক্টরে যারা আছে তারা ওটা তো মনে করেন আরো বেশি প্যারাদায়ক থাকে।
এই সেক্টরে যারা কাজ করছে আসলেও তাদের অসম্ভব ধৈর্য, অসম্ভব। আচ্ছা, কেন যেন সব একসাথে জড়ো হয়ে মনে হচ্ছে যে যাই হোক। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই এই সুন্দর দোপাট্টা যারা নিজের করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এবং এটার প্যান্ট পিসটা হচ্ছে বেস কালারের, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এবং এটার নেক পোর্শনটাও খুব দারুণ। হ্যাঁ, এটার নেক পোর্শনটাও খুব দারুণ, এখানে লেস ওয়ার্ক আছে এবং অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এইগুলি তো এখানেও কাজ আছে, হ্যাঁ এখানেও কাজ আছে খুব সুন্দরভাবে এগুলি। এবং এটার যে হ্যান্ড পোর্শন, হ্যান্ড স্লিভস এর কাজগুলি দারুণ, হ্যান্ড স্লিভস এর কাজটা খুবই দারুণ। ড্রেসের ওড়না তো হচ্ছে 5 হাত, 5 হাত থেকে একটু বেশি হবে আমার যতটুকু ধারণা, আমার ছোট মনের অবুঝ মনের অবুঝ কি বলে মেজারমেন্ট, অবুঝ মেজারমেন্টে বলছি যে 5 হাতের মানে 2.5 হাত থেকে একটু হয়তো বড় হতে পারে। আচ্ছা, এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন 100% অথেন্টিক এবং 100% কটন। হ্যাঁ, 100% কটন, মার্কেট চ্যালেঞ্জ। যারা সামার টাইমের জন্য বা ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে নিতে চাচ্ছেন বা ঈদের দিন মর্নিং টাইমে, কারণ ঈদের দিন আসলে অনেক বেশি যারা মানে গরু কাটাকাটি করে এগুলো নিয়ে ব্যস্ত থাকে, তো ঈদের দিন ঈদের পরের দিন তারা তো হয়তো ওরকম বের হতে পারে না। যারা বের হতে পারে না তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। হ্যাঁ, একদম পারফেক্ট। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এখনই ইনবক্স করবেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। মার্জিত কিছু চাইলে সেটা অবশ্যই আপনাকে পিক্সেল ড্রেস কালেকশন থেকেই নিতে হবে। Pixel dress, Pixel World, Pixel World 2.0 সবকিছু থাকছে আপনাদের জন্য, আপনাদের পাশে। এটাও আরেকটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে আছে, এটাও কাইন্ড অফ আমার এটা সিমিলার। হ্যাঁ, আমার এটা সিমিলার, বাট এটার কাজ ভিন্ন। হ্যাঁ, এটার কাজটা ভিন্ন।
এগুলোর কাজ ভিন্ন। সো যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করতে হবে। এগুলো আমি পরে দেখাবো, অবশ্যই পরে তো ক্যাটালগ যাবে, তার আগে আপনাদেরকে একটু ডিফারেন্ট কিছু ড্রেস, আর এগুলো বলা যায় কি অনলাইনে গতানুগতিক যেগুলো দেখছেন এখন দেখছেন, এগুলি আসলে মাশাআল্লাহ দিলে একটু কটন ফেব্রিকের মধ্যে যারা চিন্তা করছেন যে এখন তো হচ্ছে জমজম কিনতে গেলে অ্যাকুরেট জমজম যেগুলি বা অ্যাকুরেট কোয়ালিটি ফুল যেগুলো যদি আপনারা নিতে চান, কারণ এগুলোর অনেক ধরনের জমজম আছে, ট্রাস্ট মি, অনেক ধরনের আছে, অনেক মানে কোয়ালিটির আছে। বাট যারা ভালো কোয়ালিটির গুলো নিতে চাচ্ছেন 700 থেকে 1000-এর মধ্যে পড়ে। কাপড় ডিফারেন্স, আমি নিজে 850-এরটাও আনছি, মানে আমার যেটা ইয়ে হচ্ছে কি, আমার কাস্টমারের কাছে হাতে পর্যন্ত দেওয়ার আগে আমি চেষ্টা করি নিজে ওটার কেমন সেটা আগে চিন্তা করি। কেমন চিন্তা করতে যাই, প্রথমে আমি হচ্ছে যে 850-এর যেটা সেটাও আমি বানাইছি, তারপরে 1000-এর যেটা সেটাও আমি নিছি। সেটা হয়তো 1000-এর যেটা সেটা একটা সময় হয়তো 1100 ছিল, আমি যখন নিছি বা যার কাছ থেকে আমি নিছি সে আমাকে 1000-এ দিছে, 1000 না 950 এরকম। তো 950-এর যেটা আমি পরছি সেটা হচ্ছে যে আমার অ্যাজ it is, আমি ধোয়ার পরেও এটাকে আমি ফেলে দিছি, ছেড়ে দিছি, মানে নিয়ে রোদে শুকাইছি, যা কিছু করছি, ট্রাস্ট মি, এটা মানে এটা অ্যাকচুয়ালি যখন আমি ধরছি একদম মোলায়েম, এবং এটা পরে আমি খুব আরাম পাইছি, তো কোনো প্রকার কোনো মানে হেজিটেশন আমার ফিল হয়নি। আর 850-এর যেটা, 850-এরটা ভালো, খারাপ না, 850-এরটা মোটামুটি এভারেজ। আর 700 যেগুলো আমরা পাই মার্কেট থেকে, যেগুলো আমরা কিনি 700 টাকা, 750, ট্রাস্ট মি ওগুলা মনে হয় কি মানে ওগুলা কেন যে আনে আমি বুঝি না। এটা হচ্ছে যে মানে কাস্টমারদেরকে একটা হ্যারাস করা ছাড়া আমার কাছে মনে হয় যে আর কিছু না। এগুলা জিনিস দিবেন না। 500 টাকা 600 টাকায় ভালো জিনিস যদি দিতে পারেন অবশ্যই দিবেন। আমি এটা বলবো না যে 500 টাকায় ভালো জিনিস পাওয়া যায় না, 600 টাকায় ভালো জিনিস পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়, পাওয়া যাবে না কেন? যদি আপনারা সেই কোয়ালিটি মেনটেন করতে পারেন তাহলেই দেন, আদারওয়াইজ ফাজলামি করার জন্য, ক্লায়েন্টের সাথে কাস্টমারদেরকে বোকা বানানোর জন্য কোনো কিছু মানে অযথায় ইয়ে করবে না। অনেক সময় আমরাও 500 টাকা দিয়ে দিই অনেক ড্রেস, এটার পিছনে রিজন কি, যখন আমার স্টক জমে যায় তখন আমি 500 টাকায় মানে স্টক ক্লিয়ার করতে থাকি। ওইটা কিন্তু এক হিসাব, ওইটার সাথে এটা কোনোভাবেই মিলে না, এটার ডিফারেন্স কিন্তু অনেক। ও আমি আজকে পিছনে গেলে কথা শুনতে পারবো, এটার ডিফারেন্স কিন্তু অনেক।
একটা 500 টাকায় 250 টাকার একটা ড্রেস কিভাবে সম্ভব? আমি তো আমার কাছে মানে একটা আপনি গজ কাপড় কিনতে যান দোকানে গেলে 250-300 টাকা আপনি একদম মানে নর্মাল কোয়ালিটির যেগুলা ওগুলি তো আপনার 2.5 গজ ওড়না কিনতে গেলে চলে যায়। তাহলে কিভাবে একটা মানুষকে আমরা এটা মনে করবো 500 টাকা দিয়ে সে আমাকে একটা বেস্ট জিনিসটা দিচ্ছে? হ্যাঁ, অবশ্যই তারা যখন টাই ডাই করে বাল্ক আকারে হচ্ছে যে ইয়ে করছে, ফিনিশিং এ যাচ্ছে, তাদের অনেক কস্টিং কমে যায়, এটা ঠিক আছে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে কি ওগুলিতে যখন সেল করতে থাকে কোয়ালিটিটা কন্ট্রোল করতে পারে না, ডিজাইন হচ্ছে যে আপনার উঠে চলে যাবে, ডিজাইনটা একটু ঝাপসা হয়ে যায় রোদে দেওয়ার পরে ওগুলার ওই যেই মানে ক্যাটাগরিতে আপনি নিয়ে আসছেন সেই ক্যাটাগরি আপনার কাছে থাকে না। সো ট্রাই করবেন, এটা আমার বিনীত অনুরোধ। আমার যদি মানে এখানে যেই শুনুক না কেন বা যার পর্যন্তই কথাটা রাখেন, চেষ্টা করবেন গুড কোয়ালিটি প্রোডাক্ট আপনার কাস্টমারকে দেওয়ার জন্য। আচ্ছা, এই যে আমার আরেকটা ড্রেস, এই ড্রেসটাও অনেক সুন্দর। হ্যাঁ, এগুলি সব হচ্ছে যে আরামের শান্তি, যাকে বলা আরামের শান্তি ড্রেস, একদম ঝাঁকানাকা টাইপের একটা ড্রেস না। যারা ঝাঁকানাকা ড্রেস পছন্দ করে তাদের আমার এখানে ড্রেস পছন্দ হয় না, because আমি তো নিজে ঝাঁকানাকা না, আমি খুব শান্তিপ্রিয় মানুষ, কিন্তু তারপরও মানুষজন খালি আমাকে ভুল বুঝে। যাই হোক, ভুল তো বুঝবে, মানুষ মাত্রই ভুল বোঝাবুঝি, না হলে কি আর মানুষ হলাম বলেন তো। আচ্ছা, এই ড্রেসটা নেক পোর্শনটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এই পর্যন্ত, হ্যাঁ, এবং লেস ওয়ার্কও আছে সাথে, হ্যাঁ লেস ওয়ার্ক আছে, হ্যান্ড স্লিভস আছে। হ্যান্ড স্লিভসটা হচ্ছে 4 কোয়ার্টার, এটা মনে হয় নাকি 3 কোয়ার্টার। আচ্ছা, এটার হাতা একটু ডিফারেন্স মনে হচ্ছে, আমার এটার হাতাটা একরকম, আমার এটার হাতাটা কোর্স সিস্টেমে আছে। চাইলে ওড়না দিয়েও আপনারা নিতে পারেন, আবার চাইলে ওড়না ছাড়া যারা শুধু হেজাব পরেন তারাও এটা নিতে পারবেন। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয়, যদি আপনি হেজাবে পরেন তাহলে আর কষ্ট করে ওড়নাটা বাদ দেওয়ার কি দরকার আছে। যাই হোক, এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন। আমার একটা খুব বাজে অভ্যাস, আমি একটু বেশি মানুষকে ওপিনিয়ন দিতে চাই। এই জিনিসটা আমি আস্তে আস্তে মানে চেঞ্জ করা ট্রাই করতেছি। এটার জন্য আমি আজকে বিগত 6-7 মাস ধরে খুব সাফার করতেছি। আচ্ছা, এটা হচ্ছে খুবই খুবই দারুণ একটা ড্রেস। মানে আমার কাছে আজকে কেমন জানি লাগতেছে, মনে হচ্ছে সামথিং মিসিং, সামথিং রং। আমার এই ফিলিংটা যখন হয় it's totally disaster. মনে হচ্ছে যে কেন যেন মনে হচ্ছে যে কেউ কোনো প্রবলেমে আছে, বাট আমি এটা বুঝতে মানে আমি নিজে ফিল করতে পারতেছি। আমার কাছে এই ফিলিংসটা আমার কাছে খুব ডিজাস্টার, মানে জিজ্ঞেস করলেও তো। আচ্ছা, এই হচ্ছে দামান পোর্শনটা। হ্যাঁ, এটা ব্যাক সাইডের দামান পোর্শনটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডের দামান পোর্শনটা অসম্ভব সুন্দর। যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছে এখন ইনবক্স করবেন। হ্যাঁ, পার্পল কালারের মধ্যে আছে, 100% কটন ম্যাটেরিয়াল, মাত্র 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 1200 টাকায় 3 পিস ড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এগুলি সব জায়গায় নিতে গেলে আপনার 1250, 1300, 1400 করে পড়বে, কারণ হচ্ছে যে 3 পিস যেহেতু 1400 তো মাস্ট বি আপনাদের আসবেই। হ্যাঁ, কিন্তু আমরা হচ্ছে যে আপনাদেরকে একটা এই যে ওড়নাটা, ট্রাস্ট মি, আপনারা ধরলে বুঝতে পারবেন কত মোলায়েম। আর এগুলি যখন আপনারা বানাইতে যাবেন, হ্যাঁ, টেলারের দোকানে নিয়ে বানাতে যাবেন, ফ্যাক্টরি, আমরা যেরকম ফ্যাক্টরি থেকে একবারে পুরো ফুল কমপ্লিট করে নিয়ে এসে পড়ছি, এই জন্য আমাদের কস্টিং আর আপনাদের কস্টিং কিন্তু এক পড়ে না। এটা হচ্ছে ট্রু ফ্যাক্ট। এই সুন্দর পিঙ্ক কালারের, পিঙ্ক বলেন বা রানী গোলাপি বলেন, অর কুইন কালার বলেন, অর প্রভা রহমান কালার বলেন, যেটাই বলেন সেটাতেই থাকছি আমরা আপনাদের সাথে, আপনাদের পাশে একটা সুন্দর ড্রেস, হোয়াইট কন্ট্রাস্ট ওড়না দিয়ে, এবং এটা সুন্দর মতো পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেসটাও অসম্ভব সুন্দর। এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, 44, 48 পর্যন্ত অ্যাভেলেবেল। এই ড্রেসগুলা 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যান্ড স্লিভসটার মধ্যে এভাবে লেস ওয়ার্ক আছে, নেক পোর্শনে খুবই সুন্দর দারুণ ভাবে লেস ওয়ার্ক করা আছে, এবং এপাশে হচ্ছে যে একটু অ্যাপ্লিক করা আছে, বোতামের একটু সুন্দরভাবে বোতামের ওয়ার্ক করা আছে, সাথে থাকছে। আচ্ছা, এটা কিন্তু এমন মানে কমফোর্টেবল যে আপনার মনে হয় যে একদম সেই সেই একটা ভাইব। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলুন।
আচ্ছা, এই কটনের ড্রেসগুলি আসলেও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, কটনের ড্রেসগুলি অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল। যারা যারা এই কমফোর্টেবল ড্রেসগুলি নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, রাত্রে আমি দেখা যায় যদি এগুলাও দেখাবো, সাথে কিছু ইন্সপায়ার্ড ড্রেস দেখাবো, আর কিছু আড়ং কটনের মিক্সড একটা লাইভ করার ট্রাই করবো। হ্যাঁ, এখন আসলে কি সব কিছু ডিসক্রাইব করতে যে লাইভ একটু লম্বাই হয়ে যায়। এগুলো একদমই নর্মাল অফিস ওয়্যার ক্লাসের জন্য পারফেক্ট। হ্যাঁ, অফিস ওয়্যারের জন্য অর ক্লাস ওয়ার্কের জন্য এগুলি একদমই পারফেক্ট একটা ড্রেস। আচ্ছা, এই যে কটনের এত সুন্দর একটা হোয়াইট কালার, মানে এগুলি জান শান্তি করার মতো ড্রেস। হ্যাঁ, এগুলি আমি এখন আপনাদেরকে প্রথমে র্যাপিডলি দেখাই দিচ্ছি কোনটা কিরকম, কারণ অনেকে হচ্ছে যে বোর ফিল করে, যার কারণে আগে আমি দেখাই দিচ্ছি। যদি হচ্ছে যে টাইম থাকে, মানে 50 মিনিট 40 মিনিট ক্রস যদি না করে, তাহলে আমি আপনাদেরকে ড্রেসগুলি সব পরে দেখাই দিব, বা আপনারা যদি কমেন্ট করেন অর হোয়াটসঅ্যাপে, মানে ক্যাটালগ তো অবশ্যই যাবে, ক্যাটালগের সাথে আপনারা রিলসও যাবে, যেটা হচ্ছে আপনাদের সুবিধা হয় সেটা পিক করবেন। এটা ওড়নাটা, এগুলা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ট্রাস্ট মি। আপনাদের এই ড্রেসগুলি আপনারা যখন সামথিং, এগুলি যখন আপনারা নিতে যাবেন, হ্যাঁ thank you. আচ্ছা কি, ও কেমন আছো? আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট পিসটা। হ্যাঁ, প্যান্ট পিসটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলি নিতে গেলে আপনারা যখন মানে যে কোনো জায়গা থেকে নিতে গেলে এই ড্রেসগুলি কিন্তু কিনতে গেলে 1500 টাকা পড়বে। এটা ডিজিটাল প্রিন্টের এগুলি 1500 টাকা পড়বে। আমি পুরো গিফট প্রাইসে হচ্ছে যে দিয়ে দিচ্ছি 1200 টাকা করে, পুরাই গিফট প্রাইস। আজকে এগুলি পুরাই গিফট প্রাইসে চলে যাচ্ছে। এগুলি অসাধারণ, হ্যাঁ এগুলি অসাধারণ কিছু কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ অবশ্যই ইনবক্স করবেন। এটাতে লেসের একটা ওয়ার্ক আছে দামান পোর্শন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে এখানে একটা লেস ওয়ার্ক আছে, হ্যাঁ এখানে লেস ওয়ার্ক আছে, খুবই দারুণ। এগুলি খুব দারুণ মেটেরিয়ালের মধ্যে করছে। ট্রাস্ট মি, সামারের জন্য যারা চিন্তা করছেন ঈদের দিন সকালে কি পরবো, তাদের জন্য এগুলি হচ্ছে একদম মানে বেস্টের উপরে বেস্ট, এগুলির উপরে কোনো কথাই হয় না। আর এটা তো মানে কালারটা যেরকম, এই ভাইব্রেন্ট কালার, এটা কিন্তু একটা vibrant colour, parrot green, vibrant কালারের সাথে white combination is too good. এটা এই ড্রেসটার ব্যাক সাইডটা। আচ্ছা, এগুলির প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ক্যাটালগ চলে যাবে আপনাদের কাছে লাইভ শেষের পর। আচ্ছা, এমন কোনো আহামরি বাজে কোনো লাইট আমরা ইউজ করি না যে আপনারা কালার বুঝতে কোনো প্রবলেম হবে। যেটা আছে, যেটা ফ্যাক্ট, সেটাই আপনারা দেখছেন। হ্যাঁ, এই হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনটা অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা বলে মাত্র 1250 টাকা, এটা কখনো সম্ভব? মানে আসলে কি ড্রেস দেখাইতে গেলে খোলার পরে মায়া লাগে। মানে আমি এই জিনিসটা ওই দিন শুনে আমার কাছে হয়েছে এটা কোনো কথা, বাট যখন আমার ড্রেসটা আমি দেখাচ্ছি আমার কাছে মনে হচ্ছে দ্যাট এটা আসলে আমি অনেক কমে দিয়ে দিলাম, আমার কাছেও এটা মনে হচ্ছে। কারণ আসলে এত সুন্দর ওড়না রেডি করা, মানে 1200 টাকায় এই ড্রেস, it's horrified. মানে আমি যে সব সময় বলি যে আমি সব সময় চাই আমার ক্লায়েন্টরা যেন জিতে যায়, বা আমার কাস্টমাররা যেন আমার কাছ থেকে সবসময় জিতে যায়।
এটা হচ্ছে তার প্রমাণ। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর চওড়া একটা ওড়না। ড্রেসটা তো অবশ্যই আমি দেখিয়ে দিব, তার আগে ধরে দেখাই দিচ্ছি ড্রেসটা। এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা এই সামার টাইমে মানে চিন্তারও বাহিরে, এত সুন্দর, এত সুন্দর দামানের কাজটা এবং প্যান্ট পিসটা হচ্ছে এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা প্যান্ট পিসটা বেস কালার না, এটা প্যান্ট পিসটা ব্ল্যাক কালারের যাচ্ছে। আর অবশ্যই আমরা সব সময় আপনাদেরকে বলে আসছি, আমাদের এখান থেকে যত আনস্টিচ ড্রেস প্রোভাইড হয়, চাইলে আপনারা স্টিচ ফর্মেও নিতে পারবেন। হ্যাঁ, এটা আমি সবসময় বলি, আমি আজকে আবারও বলছি, যারা যারা আমার এখান থেকে ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, চাইলে আপনারা stitch form or unstitch form যেটাই অর্ডার করেন না কেন, অবশ্যই আপনাদের যদি বডি সাইজ 44 হয় 46 অর্ডার করবেন, 38 হয় 32, সরি 38 হলে আপনারা 40 অর্ডার করবেন, মানে দুইটা সাইজ বাড়তি অর্ডার করবেন, দুইটা সাইজ বলতে এক সাইজ বাড়তি একটা জিনিস। আরেকটা হচ্ছে যে যখনই আপনারা ready dress unstitch dress order করবেন, সেই ক্ষেত্রে আমাদেরকে বললে আপনারা যদি হচ্ছে যে মেক করে নিতে চান, আমরা আপনাদেরকে মেক করে দিব, আর আপনারা চাইলে আমরা আপনাদেরকে যেই ড্রেসই হোক না কেন আপনারা যদি আমাদের কাছে প্রোভাইড করতে পারেন, আমরা হচ্ছে মেক করে পাঠিয়ে দেব। কিন্তু সেটার বেলায় আমাদের কাছে আপনাদের বিশ্বাস থাকতে হবে যে আমরা অবশ্যই আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটাই দিব। আর হলো কি, যদি আপনারা আনস্টিচ ফর্ম আমার এখান থেকে নেন, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের নিজেদের বডি মেজারমেন্ট হোক বা ড্রেসের 44, 46, 42 যেটাই হোক না কেন, যদি আপনারা কনফার্ম করেন, সেইভাবে আমরা আপনাদেরকে অর্ডার কনফার্ম করব। 1000 টাকা আপনারা বিকাশ করবেন জাস্ট ফর টোকেন মানি। কারণ কি, আপনাদের যখন হচ্ছে আমি ড্রেসটা মেক করে ফেলবো, আপনারা যদি ড্রেসটা না নেন তখন আমি হচ্ছে যে অনেক প্রবলেমে পড়ে যাব, যার কারণে যেহেতু আমি মেক করে ফেলবো আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী, এই জন্য বলছি। তো ওইটা হচ্ছে যে আমাদেরকে ইনশিওর করলে আমরা আপনাদের পর্যন্ত 7 ডেজের মতো টাইম নিব, নিয়ে আপনাদের পর্যন্ত পৌঁছে দেব। অবশ্যই আমরা চেষ্টা করব যে আপনাদের কাছে যেন বেস্ট জিনিসটাই যায়।
আচ্ছা, তাওয়াক্কালের ট্রেন্ড ভার্সন বলেন অর আনস্টিচ ভার্সন যেটাই বলেন না কেন, যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলবেন। এটা অনেকেই দেখছে, অনিয়ার হয়েছে এটা আগেও, এটা আজকে আবার অনিয়ার হচ্ছে, কারণ এই ড্রেসটা না আসলেও আপনারা আর পাবেন না। এই ড্রেসগুলি খুব দারুণ। এই ড্রেসগুলি আমি আবার রিস্টক করবো, যদি রিস্টক হলো তাহলে তো হলো, আর না আমি চেষ্টা করবো অবশ্যই রিস্টক করার জন্য, কারণ এটা যেহেতু হাইপ আছে অবশ্যই আমি ভালো জিনিসটা আপনাদেরকে দেবো আশা করি। এই যে এটা খুব দারুণ, হ্যাঁ এটা দামান পোর্শনে এরকম ভাবে কাজ আছে, দামান পোর্শনটা খুব দারুণ ভাবে একটা কাজ আছে, ছিটা ছিটা কাজ, এবং এটাকে বলা হচ্ছে শিফটি ওয়ার্ক বা বোরিং ওয়ার্ক। ভাই আমি ছোট মানুষ, আমি এগুলো কিছু জানি না, যারা জানে তারা জানে। এই হচ্ছে এখানে ছিটা ছিটা শিবলি ওয়ার্ক আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ওই ড্রেসটার ওড়নাটা, ড্রেসটা অসম্ভব সুন্দর। ওড়না এবং ড্রেস দুটাই হচ্ছে খুব মিনিংফুল একটা ড্রেস, খুবই খুবই খুবই। এটার ওড়নাগুলি অনেক চওড়া হবে, হ্যাঁ অনেক চওড়া হবে, খুবই দারুণ কোয়ালিটির।
যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ এখনই ইনবক্স করে ফেলবেন, কারণ এগুলি খুব লিমিটেড ভার্সন আছে। আমি সবসময়ই বলি যে আমার এখান থেকে যারা ইউনিক কিছু চান, লাইক আমি যেটা করব সেটা শুধুই আমার, অনেকেই আছে এরকম যারা এই বিলং করেন এই কনসেপ্টে, তাদেরকে বলবো এখনই অর্ডার করে ফেলবেন, এখনই অর্ডার করে ফেলবেন, খুবই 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 দাম। আচ্ছা, 40 মিনিটের মতো নিয়ার বাই। যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য এবং পিক্সেলের সাথে সবসময় থাকার জন্য। আর অবশ্যই অবশ্যই লাইক ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে থাকছে আপনাদের জন্য স্পেশাল অফার, স্পেশাল সবকিছু। তা আর দেরি কেন, অবশ্যই অবশ্যই লাইক দিবেন, এখনই লাইক দিবেন, চলে যাবেন না। আমি চলে যাচ্ছি, আবার আসবো একটু পরে, কিন্তু আপনারা অবশ্যই রিলস দেখবেন, সবকিছুর সবচেয়ে বেস্ট আপডেটটা পেতে লাইক ফলো নোটিফিকেশন পেলে সিলেক্ট অপশনটা দিয়ে রাখবেন।